নমস্কার। প্রথমেই আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন এবং অবশ্যই আস্থা রেখেছেন আমার জেলার সাংগঠনিক জেলা বর্তমানে যিনি সভাপতি আছেন আমার নেতা শেখ হাজি নুরুল ইসলাম এবং চেয়ারম্যান সরোজ ব্যানার্জি মহাশয় আমার উপর আস্থা রেখেছেন, তার জন্য তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। গত 2021 সালের 16ই আগস্ট আমাকে প্রথমবারের জন্য বসিরহাট সাংগঠনিক জেলাকে আলাদা করে আমাকে প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছিল। তারপর 21 থেকে এই 24 প্রায় 2.5 বছর হয়ে গেল। এর মধ্যে আরেকবার গত 22 সালে আমাদের আবার সেকেন্ডবার আমার নাম ঘোষণা হয় এবং এটা তৃতীয়বারের জন্য নাম ঘোষণা হলো। সেই অর্থে হ্যাটট্রিক সম্পন্ন হলো। প্রত্যাশিতই ছিল, কাজ করে গেছি, আরও ভালো কাজ করার উৎসাহ উদ্দীপনা নিয়ে নামবো এবং একটা গত 3 বছর একটা অভিজ্ঞতা অর্জন করেছি। এবং দেখুন, বসিরহাট সাংগঠনিক জেলা আলাদা হয়তো 21 সালে 16ই আগস্ট হয়েছে, কিন্তু 11 সালের থেকেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকেই এই সাবডিভিশন, যেটা বর্তমানে সাংগঠনিক জেলা বসিরহাট সাবডিভিশনের শ্রমিক আন্দোলনটা কিন্তু আমি নেতৃত্ব দিয়েছি। শ্রমিক আন্দোলনের মুখ কিন্তু আমিই ছিলাম। গত লাস্ট 13 ইয়ার্স এখানে অসংগঠিত শ্রমিকের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমার ওপরই ছিল এবং সেই অর্থে বসিরহাটে কোনো বড় শিল্প নেই, মূলত ইটভাটা শিল্প, বিড়ি শ্রমিক, গজ ব্যান্ডেজ, মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ, নির্মাণ শ্রমিক, ঘোজাডাঙ্গা স্থলবন্দরে লোডিং আনলোডিং লেবার এবং অবশ্যই পরিবহন শ্রমিক, অর্থাৎ অটো টোটো এই শ্রমিকদের নিয়ে আমার পরিবার এবং এই পরিবারের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আছে। বসিরহাটে নিয়ার অ্যাবাউট 5 লাখ থেকে 5.5 লাখ অসংগঠিত শ্রমিক আছে। তার সংখ্যাগরিষ্ঠ ভোট ব্যাংক আমাদের পক্ষেই থাকবে বলে আমরা আশা করছি আগামী লোকসভা নির্বাচন।
কোর কমিটিতে আপনি নির্বাচিত হয়েছেন, এটা কেমন চোখে দেখছেন আপনি?
হ্যাঁ, আমাদের এখন আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একটা কোর কমিটি করেছেন, স্টেট আইএনটিটিইউসি কোর কমিটি, মানে রাজ্যের একটা 46 জনের কোর কমিটি হয়েছে। তার মধ্যে আমরা 34 জন জেলা প্রেসিডেন্ট যারা আছি তারা সকলেই ওই কোর কমিটির মধ্যে আছি। অর্থাৎ সেই অর্থে রাজ্য আইএনটিটিইউসির শীর্ষ কমিটিতেই আমি আছি এবং সেখানেও শুধুমাত্র বসিরহাটের পার্সপেক্টিভ নিয়ে নয়, সারা রাজ্যের শ্রমিক আন্দোলনের পার্সপেক্টিভ নিয়ে আমার কিছু বলার জায়গা থাকবে। বিশেষ করে চা বলাতে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো কাজ করেছে নর্থ বেঙ্গলে আমার নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
যেখানে হলদিয়া শিল্পনগরীতে, আসানসোলে, কয়লাখনি এলাকায়, প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেসের বর্তমানে সংগঠন অত্যন্ত, আইএনটিটিইউসি সংগঠন অত্যন্ত শক্তিশালী। সেখানেও শুধুমাত্র বসিরহাট সাংগঠনিক জেলা নিয়ে, অন্যান্য জায়গা নিয়ে আমাদের বলার কিছু স্কোপ তৈরি হলো। এটা সম্পূর্ণ আমাদের নেতা ঋতব্রত ব্যানার্জি আমাদেরকে সেই সম্মানটা দিয়েছেন, আমরা সেই সম্মানটা রাখার চেষ্টা করব।